আমরা মূলত আগামীকাল একটি প্রোগ্রাম করতে চলেছি বর্ধমান শহর জুড়ে, যে প্রোগ্রামের বক্তব্যই হচ্ছে নো বিল নো পারচেজ। আমরা বিভিন্ন সময়তেই দেখি যে মানুষ জিনিসপত্র কিনছে কিন্তু বিল ছাড়াই দোকান থেকে বেরিয়ে যাচ্ছে এবং দোকানদারদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তারা যারা বিক্রেতা, ক্রেতাকে সবসময় বিল দিতে চাইছে না, অনেক সময় বিল চাইলে সাদা কাগজে লিখে দিচ্ছে। তো এইগুলো প্রপার বিল নয় এবং মানুষকে ইয়ে করতে হবে, সচেতন করতে হবে যে দেখুন, বিল হচ্ছে একটা বড় এভিডেন্স যে আপনি যে কেনাকাটা করেছেন তার বড় প্রমাণপত্র। এটা ছাড়া কিন্তু যদি আপনি যে জিনিস ক্রয় করেছেন তার মধ্যে যদি কোনো ডিসপিউট থাকে, আপনি কিন্তু সেটার এগেনস্টে কখনোই কোনো বিচার পাবেন না বা বিচার প্রক্রিয়া অহেতুক বিলম্বিত হবে। সেই জন্য বিল নেওয়াটা একটি অতি একান্ত আবশ্যক বিষয় এবং এই জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে উপভোক্তা বিষয়ক দপ্তর আছে সেখানে মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী বিপ্লব মিত্র মহাশয়কে আমরা এই বিষয়ে অনুরোধ করেছিলাম। উনি আমাদের অনুরোধে সাড়া দিয়ে যে এমন একটা প্রোগ্রাম হোক এবং সেটা আমরা চেয়েছিলাম যে আমাদের পূর্ব বর্ধমানের বর্ধমান শহরেই প্রথম শুরু হোক। এটা যদি প্রাথমিকভাবে একটা মান্যতা পায় তাহলে আগামী দিনে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই অভিযান চলবে যে নো বিল নো পারচেজ। এবং এটা অ্যাকচুয়ালি ক্রেতা অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম, যার মাধ্যমে ক্রেতাদেরকে সচেতন করা হবে যে একটা বিল আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে এবং যথাযথ বিল। তার সঙ্গে হচ্ছে যে আইডেন্টিফিকেশন মার্কগুলো আছে, যেমন ধরুন আমরা এফপিও শুনি, আইএসআই শুনি, কোনটা কার ক্ষেত্রে ব্যবহার হয় সাধারণ ক্রেতা সবসময় ওয়াকিবহল নয়, সেইগুলোও আমরা কালকে আমাদের অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকলকে চেনাবো। অনুষ্ঠান শুরু হবে সকাল 8টায় বিবেকানন্দ কলেজ মোড় থেকে এবং সন্ধ্যে 6টার সময় অনুষ্ঠান শেষ হবে একেবারে রানীগঞ্জ বাজার চৌমাথায়। তো এই দীর্ঘ সময় ধরে অর্থাৎ 10 ঘন্টা ধরে বর্ধমানের 10টা মার্কেট এরিয়ায় আমরা থাকব। প্রত্যেকটা মার্কেট এরিয়ায় অ্যাভারেজ 50 মিনিট করে 45 থেকে 50 মিনিট আমরা থাকব। সেখানে যারা বিক্রেতা আছে, যারা ক্রেতা আছে, প্রত্যেকের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। তাদেরকে কিছু প্রশ্নাবলী দেওয়া হবে যেগুলো তাদেরকে পূরণ করার জন্য অনুরোধ করা হবে এবং সেখান থেকে আমরা দেখব যে বিল নেয়ার ক্ষেত্রে বা বিল দেওয়ার ক্ষেত্রে অনীহাটা ঠিক কোন জায়গায়, এটাই কালকে আমাদের মূলত ফাইন্ডিংস হবে এবং মানুষের সেই মানসিকতাকে বিচার করে পরবর্তী ধাপে এর জন্য কি করা যেতে পারে সেগুলো আমরা প্রয়োজনীয় দপ্তরে জানাবো এবং তারা তখন প্রয়োজনীয় যে পদক্ষেপ সেই নির্দিষ্ট দপ্তর তখন সেই বিষয়ে আবার ভাবনা চিন্তা করবেন। সেই অনুযায়ী আমরা আমাদের পরবর্তী প্রোগ্রামকে সাজাবো।